আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনার অনেক আপুরা বলেন যে ভাই এক কালার জর্জেট আমাদের জন্য নিয়ে আসেন, তো সব আপুদের জন্য আপডেট ভিডিও দেওয়া। এটা আপনার দশটা কালার আছে এখানে, আপনার প্রত্যেকটি কালার আমি নাম বলে দিব। আর শাড়ির প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, আগের থেকে অনেক কমে প্রাইস ছাড়ছি, এইগুলো একদম পাইকারি প্রাইস ছাড়ছি আমরা আমাদের শপ থেকে।
কেমনে ভাই কেমনে?
এগুলো প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর, এই দেখেন প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর, আর শাড়িগুলো অনেক সফট হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, আপনার দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার। তার আগে আমাদের লোকেশনে দিচ্ছি বাংলা শাড়িওয়ালা শপের। আমাদের অনলাইন থেকে নিতে পারবেন, সরাসরি চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকানে চলে আসবে সরাসরি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা ঢাকা কলেজের সাথে আপনার ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেট থানা এরিয়া পড়েছে, আর গাউসিয়া মার্কেটের উল্টো পাশে আপনার। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশে নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসবেন। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও, প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার আপনার, কালারটা কিন্তু অনেক সুন্দর স্মুথ শাড়ি আপনার, বারো হাত প্লাস শাড়ি হবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা দাও, এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, এই কালারটা অনেক সুন্দর। আপনার এগুলো চাইলে আপনার লেস লাগিয়ে পড়তে পারবেন, ঠিক আছে। শাড়িগুলো বারো হাত প্লাস হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম হোলসেল,
এটা হচ্ছে হোয়াইট কালার আপনার, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালারগুলো দেখাও। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel Facebook page follow রাখবেন বাংলা শাড়িওয়ালার। এটা হচ্ছে জাম কালার আপনার, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার আপনার, নেভি ব্লু কালার। আপনারা চাইলে একই কালার বিশ পিস তিরিশ পিস একশো পিস চাইলেও দেওয়া যাবে।
ভাইরাল কালার, একদম ভাইরাল,
আর এটা হচ্ছে ভাইরাল কালার আপনার, আপনার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলি, মানে এগুলো ইন্ডিয়ান জর্জেট শাড়ি আপনার এক কালার শাড়ি কিনুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা অনেক সুন্দর মেরুন কালার। এটা হচ্ছে সবুজ কালার, প্রত্যেকটি কালার কিন্তু অনেক চমৎকার। প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটার জন্য কিন্তু সব আপুরা কিন্তু অস্থির হয়ে রয়েছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার আপনার, একদম জেড ব্ল্যাক শাড়ি আপনার। এটা আপনি চাইলে লেস লাগিয়ে পড়তে পারেন, বা যে ধরনের হাতের কাজ, কারচুপি কাজ, যে ধরনের কাজ চান আপনার করতে পারবেন।
সব কিছু করা যাবে।
চাইলে আপনি হ্যান্ড পিনও পরে করতে পড়তে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার আপনার, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর। আপনার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আর আমাদের অবশ্যই YouTube channel Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ ধানমন্ডি হকার্স মার্কেট চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে। আপনার আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই দুইটা, সারা বাংলাদেশে নিতে হলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের ফেসবুক মেসেঞ্জার আছে, কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।